আমরা দুইটি পদ্ধতির মাধ্যমে মুরগির গা গরম রাখতে পারি। প্রথমটি হচ্ছে প্রাকৃতিকভাবে এবং দ্বিতীয়টি হচ্ছে কৃত্রিমভাবে বা ঔষধের মাধ্যমে। আমরা প্রথমেই প্রাকৃতিকভাবে মুরগির গা গরম রাখার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের খামারে যে দিক দিয়ে ঠান্ডা বাতাস খামারে প্রবেশ করে সেদিকের পর্দা আমরা অবশ্যই নামিয়ে দিব। তবে এক্ষেত্রে আমরা বিশেষভাবে লক্ষ্য রাখব যেন খামারে অক্সিজেনের পরিমাণ না কমে যায়। এছাড়াও আমরা শীতের দিনে খামারের লিটার অবশ্যই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পুরুত্বে বা মোটা করে লিটার দিব। আপনারা একটি কথা মাথায় রাখবেন, শীতের দিনে কিন্তু মুরগির লিটার মুরগিগুলোকে গরম অনুভূতি দেয়। সবসময় চেষ্টা করবেন খামারের লিটার শুকনো রাখার। আর খামারের লিটার কিভাবে শুকনো রাখতে হয় এ নিয়ে একটি আমার আলাদা ভিডিও দেওয়া আছে খামার বাড়ি ইউটিউব চ্যানেলে। আপনারা যদি ভিডিওটা দেখে নেন তাহলে আশা করি আপনাদের খামারের লিটার শুকনো রাখতে অনেক সুবিধা হবে। এছাড়াও আমাদের খামারে যদি পানিগুলো ঠান্ডা হয়ে যায়, এক্ষেত্রে আমরা ঠান্ডা পানি চেঞ্জ করে গরম পানি বা বিশুদ্ধ পানি পরিবেশন করার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের এলাকায় যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, আমরা মুরগিগুলোর গা গরম রাখতে এবং মুরগিগুলোর চঞ্চলতা বৃদ্ধি করতে আমরা ঔষধ ব্যবহার করতে পারি। আমি যে বর্তমান আমার খামারে দাঁড়ায় আছি, এই খামারের মুরগিগুলোর বয়স মূলত পঁচিশ দিন, কিন্তু মুরগিগুলোর শরীরে ঠান্ডা থাকার কারণে মুরগিগুলো ঠিকমতো খাদ্য খাচ্ছে না, ঠিকমতো পানিও খাচ্ছে না। আমি এখন মুরগিগুলোর গা গরম রাখার জন্য কি ঔষধ ব্যবহার করব, কতদিন ঔষধ ব্যবহার করব, আপনাদের সম্পূর্ণ হাতে কলমে দেখাবো। এবং আপনারা যদি এই পদ্ধতিটা আপনাদের খামারে অবলম্বন করেন ইনশাল্লাহ তাহলে আপনাদের খামারের মুরগিগুলো জড়সড় হয়ে থাকবে না, ঠিকভাবে খাবার খাবে এবং সঠিকভাবে খাবার খাওয়ার ফলেই কিন্তু মুরগিগুলোর ভালো ওজন হবে। আমি ভিডিওর শেষে আপনাদের একটি গুরুত্বপূর্ণ টিপস দিব। আপনারা যদি এই টিপসটাকে ফলো করতে পারেন তাহলে আপনাদের খামারের মুরগিগুলো সবসময় চঞ্চল থাকবে এবং এদের পানি এবং খাবার খাওয়ার প্রবণতা অনেক বৃদ্ধি পাবে। শীতের দিনে মিষ্টি রোদে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, কিন্তু শীতের দিনে রোদ তেমন দেখা যায় না, যার ফলে মুরগিগুলো ঠিকমতো রোদ পায় না। আর এই রোদ না পাওয়ার ফলে মুরগিগুলোর শরীরে ভিটামিন ডির ঘাটতি হয়, যার ফলে মুরগিগুলো জড়সড় হয়ে থাকে, ঠিকমতো খাবার খায় না, এদের চঞ্চলতা কমে যায়, খাবারের রুচি থাকে না। এক্ষেত্রে আমরা যদি মুরগিগুলোকে ভিটামিন ডি দিতে পারি বা ভিটামিন এ ডি থ্রি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু মুরগিগুলোর গা গরম থাকবে এবং মুরগিগুলোর চঞ্চলতা অনেক বৃদ্ধি পাবে। তো এডি থ্রি ব্যবহার করার কিছু নিয়ম আছে এবং বেশ কিছু সতর্কতা আছে। আপনারা মূলত এডি থ্রি ওষুধ মুরগির যে কোনো বয়সেই ব্যবহার করতে পারেন। আমি আমার যেই খামারে দাঁড়িয়ে আছি এই খামারের মুরগিগুলোর বয়স আজকে প্রায় পঁচিশ দিন, কিন্তু মুরগিগুলোর শরীরে ঠান্ডার সমস্যা আছে, এজন্য আমরা এডি থ্রি মুরগিগুলোকে আজ থেকেই ব্যবহার করব তিন দিন, সকাল এবং রাতের পানিতে এক এম এল এক লিটার পানিতে।
তবে আপনারা এক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনাদের খামারে এক এম এল এক লিটার ওষুধ ব্যবহার করার ফলে মুরগিগুলো পাতলা পায়খানা করে, তাহলে আপনারা ওষুধের পরিমাণ কমিয়ে দিবেন। আপনারা একটি কথা মাথায় রাখবেন, খামারে যদি মুরগিগুলো ওষুধ খাওয়ানোর ফলে মুরগিগুলো যদি পাতলা পায়খানা করে, তাহলে কিন্তু মুরগিগুলো নিস্তেজ হয়ে পড়বে, আর মুরগিগুলো নিস্তেজ হয়ে গেলে মুরগিগুলো কিন্তু দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, যদি এডি থ্রি এক এম এল প্রতি লিটার খাবার পানিতে দেওয়ার ফলে মুরগিগুলো যদি পাতলা পায়খানা করে, তাহলে আপনারা ওষুধের পরিমাণ কমায় দিবেন। এতে করে ওষুধ মুরগির শরীরে ভালো কাজ করবে। এছাড়াও শীতের দিনে মুরগির ইমিউনিটি বা রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক কমে যায়। এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে চঞ্চল রাখতে মানসম্মত খাবার বা প্রোটিনযুক্ত খাবার অবশ্যই মুরগিগুলোকে খাওয়ানোর চেষ্টা করবেন। এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আপনারা রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আমি ভিডিওর শেষে আপনাদের একটি বোনাস টিপসের কথা বলছিলাম, সেটি হচ্ছে দিনের তুলনায় রাতে কিন্তু আবহাওয়া অনেক ঠান্ডা থাকে। এক্ষেত্রে মুরগিগুলোকে রাতের বেলা ঠান্ডা লাগতে পারে। সেজন্য আপনারা একটি কাজ করতে পারেন, রাতের বেলা আপনারা খামারের মাঝ বরাবর পার্টিশন দিয়ে খামারের যে কোনো এক সাইডে মুরগিগুলোকে ঘিরে রাখবেন। এতে করে কি হবে, মুরগিগুলো পাশাপাশি থাকবে, আর মুরগিগুলো পাশাপাশি থাকার ফলে মুরগিগুলোর গা অনেক গরম থাকবে, যার ফলে রাতের ঠান্ডা আবহাওয়া মুরগিগুলোকে ঠান্ডা লাগবে না। আর আপনারা আরও একটি জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখবেন, খাবার পানি যেন রাত দুইটা বা তিনটার মধ্যেই শেষ হয়ে যায়, কারণ ভোর রাত্রের পানি ঠান্ডা বরফ বা আইসক্রিমের মতো ঠান্ডা হয়ে যায়। আর যদি মুরগিগুলো এই ঠান্ডা পানি খায়, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা রোগ বা ঠান্ডা সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনারা এমন পরিমাপে পানি দিবেন যেন পানি ঠিক রাত দুইটা বা তিনটার মধ্যেই শেষ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন পরের দিন সকালে বিশুদ্ধ এবং গরম পানি পরিবেশন করার। এডি থ্রি ওষুধ মূলত তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে হয় সকাল এবং সন্ধ্যার পানিতে। তবে আপনারা এক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য রাখবেন, এই ওষুধ ব্যবহারের ফলে আপনাদের খামারের মুরগিগুলোর যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়, সেক্ষেত্রে আপনারা ওষুধের পরিমাণ কমিয়ে দিবেন। এই ওষুধটি মূলত মুরগির যে কোনো বয়সে আপনারা ব্যবহার করতে পারেন। যখন দেখবেন মুরগিগুলো জড়সড় হয়ে থাকতেছে, মুরগি ঠিকমতো খাবার পানি খাচ্ছে না, এক কোনায় চুপচাপ বসে থাকে, এই সময় আপনারা ভিটামিন এডি থ্রি ওষুধটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি সঠিক পরিমাণে ভিটামিন এডি থ্রি এই ওষুধটা ব্যবহার করতে পারেন, তাহলে এই এডি থ্রি ওষুধ খাওয়ানোর ফলে আপনাদের খামারের মুরগির চঞ্চলতা অনেক বেড়ে যাবে এবং মুরগিগুলোর গা অনেক গরম থাকবে। এতে করে মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার এবং পানি খাবে।
মুরগি পালনের এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না।
কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না, সেজন্য আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।